Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর তোমরা কেমন আছো সেটা কিন্তু কমেন্টে জানিও। আর দেখো এখন বাজে সকাল 7টা, আর আবহাওয়াটা না খুব সুন্দর সকালের। এই তো এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, আর সবাইকে গুড মর্নিং। আর দেখো সকালবেলা 7টা বাজতে পারিনি, আমার একটা বোনের ছেলে এসেছে আমাদের বাড়িতে খেলা করতে। ওরা কিন্তু জামাই ষষ্ঠীতে এসেছিলো, তো আমাদের এখানে একটা অনুষ্ঠান আছে বলে ওরা আর বাড়িতে যায়নি। আর আমার ভাইয়ের মেয়ে আছে যেহেতু, তো ওর সাথে খেলতে এসেছিলো আমাদের বাড়িতে। আর এদিকে আমি ভিডিও করছিলাম বলে ওরা আবার লাফাচ্ছিলো, খুব মজাও পাচ্ছিলো। তো এই ভিডিওগুলো যখন ওরা বড় হয়ে দেখবে ওরা খুব মজা পাবে। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখানে বসে বসে ওদের ওই পাগলামোগুলো দেখছিলাম। আর এই যে ইনি লাফাচ্ছে, লাফাতে লাফাতে দেয়ালের উপরে গিয়ে পড়বে আর কি। তো বাড়িতে একটা বাচ্চা থাকলে না সময় কোন দিক থেকে কেটে যায় কেউ বুঝতে পারে না। তো যাই হোক, উনি সেই সকাল 5:30টায় ওঠে আর ঘুমায় হচ্ছে সকাল 8:30 8:45টার দিকে একবার ঘুমায়। তো অনেক কষ্ট করে ঘুম পাড়িয়েছি, দেখো মিটমিট করে তবু চেয়েই আছে। আর এদিকে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে বাবা চিকেন নিয়ে এসেছিলো বাজার থেকে, কারণ আমাদের এখানে মহোৎসব হবে, তো কালকের থেকে পুরো 5-6 দিন আমাদের নিরামিষ খেতে হবে। আর বাবা আজকে নিরামিষ খাবে, কারণ বাবার কালকে একাদশী, তাই জন্য। তো বাবা বলছে আমি তো কালকে একাদশী করবো, তো তোরা একটু চিকেন খা আর আমার জন্য মুগের ডাল করে দে। তো দেখো এখানে আমি ডালগুলো ভেজে নিচ্ছি আগে, তারপরে দেখো ডালটা না উনুনে সিদ্ধ হতে চাইছিল না, ওই জন্য আবার গ্যাসে দিয়ে আসলাম সিটি দিতে। আর এদিকে দেখো আমি আলু ভাজা করতে না করতেই ও এসে আলু ভাজা তুলে খেতে শুরু করে দিয়েছে, আর গরম গরম একটা ছ্যাঁকাও খেয়েছে। তো যাই হোক, এখানে আমি আদা বাটা জিরে বাটা দিয়ে মুগের ডালটা করেছি। তো আমার নিরামিষ রান্নাটা হয়ে গেছে, ওটা একপাশে রেখে দিয়েছি। এরপরে রান্না করবো আমি চিকেন। আর চিকেনটা তো আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, ওর ভিতরে দিয়েছিলাম লেবুর রস, একটু সর্ষের তেল আর হলুদ গুঁড়ো। তো দেখো আমি চিকেনটাও কষিয়ে নিয়েছি ভালো করে। আর আমার না কি বলবো, রান্না করলে আমার মা রান্না করুক বা আমি রান্না করি, আমার তো কষা মাংস তুলে রাখতেই হবে আমার জন্য। তো এখানে দেখো আমি 2 পিস কষা মাংস আবার তুলেও রেখেছি। তো তোমরা কে কে কষা মাংস খেতে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও। তারপরে দেখো আমি বেশি একটা জল দেবো না, মাংসগুলো ভালো করে কষিয়ে অল্প জল দিয়ে নেবো, কারণ আমরা আজকে দুজন খাবো ওই জন্য। তারপরে দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি পুজো দিতে। আর আমি আজকে একটা জায়গায় যাব, তো কি বলবো, সেই 12টার সময় যেতে বলেছিল, এখন 12টা 10 বেজে গেছে, অনেক লেট হয়ে গেছে। তো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, আমি কোথায় যাই সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমি না পুজোটা দিয়ে হনুমান চালিসাও পড়ে নিচ্ছিলাম আর কি। আর দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন একটু ভাত খেয়ে বেরিয়ে যাব, কারণ অনেক লেট হয়ে গেছে আর কি, আর আসতে বিকাল হয়ে যাবে। তো আমি একটুখানি ভাত আর চিকেন নিয়ে খেয়ে নিয়েছি। আর দেখো এই জামটা নিয়ে যাব, কারণ একজনের দেওয়ার কথা। তো তারপরে দেখো আমি সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে একটা বাজতে আর 20 মিনিট বাকি। তো যাই হোক আমি সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছি। তো রাস্তায় প্রচণ্ড মানে রোদ্দুর ছিল, যেমন তেমন গরম, তোমরা তো জানো গরমটা কেমন পড়েছে। তো দেখো আমি পৌঁছে গেছি। আর সত্যি কথা বলতে আমি না বাড়ি বসেই থাকতাম, তো ভাবলাম একটা মেকআপ ক্লাস করেই রাখি। তো আমি মেকআপ শিখতে যাই আর কি, ওই সেই মানে ওইটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো দেখো 12টায় ক্লাস ছিল আর আমি এসেছি 1টা 10-এ, তো অর্ধেক কাজ হয়ে গেছে। আর আজকে কিন্তু একটা বৃদ্ধির লুক হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমরা সবাই মিলে বসে আছি আর কি। এটা আমার একটা বান্ধবী, আর ঘেমে নিয়ে তো একাকার অবস্থা গরমের জন্য। আর এই মেয়েটাও না নতুন এসেছে আমাদের সাথে মেকআপ শিখতে আর কি। তো বসেই ছিলাম, তো ভাবলাম বাড়িতে অনুষ্ঠান আছে একটু ভুরুটা তুলে নিই, কারণ বাইরে পার্লার থেকে তুললে আবার 30 টাকা খরচা হবে, ওই জন্য ওখান থেকে তুলে এসেছি। আর এই দেখো আজকের লুকটা দেখো। আর একটা সমস্যা কী হয়েছে জানো, এর বিয়ে হয়েছে প্রায় 1-2 মাস আগে, কিন্তু ক্যামেরাম্যান না এর বৃদ্ধির লুকটা পুরো ডিলিট করে ফেলেছে। তো ক্যামেরাম্যান বলল তুমি আবার বৃদ্ধির লুকটা করো, আমি তোমাকে ফটোশ্যুট করে দেবো। তাই জন্য আজকে ওকে না বৃদ্ধির লুক করে দেওয়া হলো।
বান্ধবী তাকা, বান্ধবী, বান্ধবী তাকা, হাই কর একটু।
হাই। আমার বান্ধবীর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো তারপরে আমি একটা কসমেটিক্সের দোকানে এসেছিলাম, আর কী কিনতে এসেছিলাম সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এখন 4:30 বেজে গেছে, তো আমাকে আবার বাড়ি পৌঁছাতে হবে। তো প্রায় 8 থেকে 10 মিনিট সাইকেল চালিয়ে আমি বাড়ি চলে এসেছি। এখন আমি বাড়ি চলে এসেছি, আর এত গরম, পুরো ঘাম চোখে মুখে, রাস্তায় প্রচণ্ড গরম। আর সাইকেল চালিয়ে এসেছি তো, আর অনেকদিন বাদে সাইকেল চালালাম, প্রচুর গরম লাগছে আজকে। তো যাবো আমি এখন ফ্রেশ হব। তো তোমরা পুরো ভিডিও। আর দেখো এটা কিন্তু আমার জেঠুদের বাড়ি আর কি। তো আর এই দেখো আমাদের বাড়িতে না ফুচকা কাকু থাকে, মানে আমার একটা কাকা ফুচকা ব্যবসা করে আর কি, বাইরে কোথাও ফুচকা খেতে যেতে হয় না। আর এদিকে দেখো একটা দাদার বৌদি ফুচকা খাচ্ছে, আর আমি ভিডিও করছি বলে ওরা হেসে পাগল হয়ে যাচ্ছে। তো যাই হোক এদিকে আমি জেঠুদের বাড়ি চলে এসেছি। এটা হচ্ছে এই বাড়ির ছোট বউ, আর এটা হচ্ছে বড় বউ। তো বড় বৌদি আমাকে দুটো হেনা নিয়ে আসতে দিয়েছিল, তাই আমি কসমেটিক্সে হেনা নিয়ে আসতে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমার মা দাঁড়িয়ে আছে, সন্ধে হয়ে গেছে, তো আমরা একটু চা খাবো আর কি। আর সন্ধ্যাবেলা একটু চা চা করে মনটা, খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। এদিকে ভাইয়ের মেয়েকে বলছে সোনা তাকা, আর ও দেখছে যে ক্যামেরার ভিতরে কি হচ্ছে, তাই জন্য ও আবার সামনে চলে এসছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।